আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আমরা আজকে উর্দু কায়দা এর সাত নং ক্লাসে উপস্থিত হয়েছি আজকে উর্দু কায়দা মূল কায়দার আঠারো নং পৃষ্ঠা থেকে আমরা পড়ব এর আগে আমরা তিন বিশিষ্ট উর্দু শব্দ এবং তার দ্বারা বাক্য তৈরি করা শিখেছি আজকে আমরা পড়ব চার হরফি আলফাজ আবার উন সে জুমলে অর্থাৎ চার বিশিষ্ট শব্দ এবং তার দ্বারা বাক্যসমূহ তৈরি করা এটা আমরা শিখব চার হারফি আলফাজ আওয়ার উনসে জুমলে চার বিশিষ্ট শব্দ এবং তার দ্বারা বাক্য গঠন দেখেন শব্দার্থগুলো আজকে আমরা প্রথমে শব্দার্থ পড়ছি তারপরে এই শব্দার্থ দিয়ে বাক্য তৈরি লাড়কা লাড়কা ছেলে বা বালক লাড়কা ছেলে বা বালক লাড়কা ছেলে বা বালক লার্কি লাড়কি বালিকা বা মেয়ে লাড়কি বালিকা বা মেয়ে লাকড়ি নয় এটা হলো লার্কি লাড়কি লারকা লার্কি লারকা ছেলে লাড়কি মেয়ে লারকা বালক লারকি বালিকা আশা করছি শব্দার্থ গুলো বুঝতে পারছেন বকরা বকরা অর্থ ছাগল ছাগল যে আছে এই ছাগলকে বলা হয় বকরা বকরা ছাগল বকরা ছাগল বকরা ছাগল বকরি বকরি সাগি অর্থাৎ ছাগলের যে মহিলা হ্যাঁ স্ত্রীলিঙ্গ বক্রি সাগি বকরি সাগি বকরি সাগি জোতা জোতা আমরা যে জোতা পরিধান করি এই জোতা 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 জ্যোতি এটাও জুতার মহিলা লিঙ্গ হ্যাঁ পাদুকা জুতা জ্যোতি জোতা জ্যোতি জোতা এই জোতার আরেকটা বাংলা হলো পাদুকা বটি বটি গুস্তের টুকরা গুস্তের যে টুকরা আছে এটাকে বটি বলা হয় বটি গুস্তের টুকরা বটি গুস্তের টুকরা বটি গোষ্ঠের টুকরা রুটি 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 মুরগা মোরগ মুরগা মোরগ মুরগা মোরগ মুরগা মানে বেড়া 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 মুরগি হ্যাঁ মোরগ যেটাকে বলি আমরা মুরগি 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 যে মুরগি আছে যেটা ডিম পারে আন্ডা দেয় এটা হলো মুরগি সোয়াল সোয়াল প্রশ্ন সোয়াল প্রশ্ন সোয়াল প্রশ্ন যে করা হয় এটাকে উর্দুতে বলা হয় সোয়াল সোয়াল প্রশ্ন সোয়াল প্রশ্ন আর একটা আছে সওয়াল সওয়াল হলো বাচ্চা কাচ্চা হ্যাঁ সন্তানাদি এদেরকে সওয়াল বলে সোয়াল প্রশ্ন জবাব জবাব উত্তর জবাব উত্তর জবাব উত্তর আমরা বাংলাতেও বলি এটা যে জবাব দে আমি তার কথার জবাব দিলাম এই জবাব এই জবাবের উর্দু উচ্চারণ হলো জবাব আওয়াজ আওয়াজ আমাদের যে আওয়াজ বের হচ্ছে গোলা দিয়ে যে আওয়াজ বের হয় বা যে কোনো আওয়াজ এই আওয়াজকে উর্দুতে আওয়াজই বলা হয় আওয়াজ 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 খারাপ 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 আমরা যে খারাপ যে মন্দ যেটা আছে মন্দ খারাপ এটাকে উর্দুতে বলা হয় খারাপ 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 জেওর জেওর অলঙ্কার জেওর অলংকার স্বর্ণ রূপা ইত্যাদি যে অলংকার তৈরি করা হয় বা যে কোনো কিছু দিয়ে যে অলঙ্কার তৈরি করা হয় এটাকে বলা হয় জেওর অলঙ্কার জেওর অলঙ্কার সালন সালন তরকারি তরকারি যে আছে খাওয়ার জন্য এটাকে উর্দুতে বলা হয় সালন আমাদের মমি সিং অনেক সালন হ্যাঁ এটাও চলে সমস্যা নেই সালন তরকারি সালন তরকারি সালন তরকারি ফকির দরিদ্র গরিব ফকির দরিদ্র বা ফকির ফকিররে ফকিরও বলা যায় ফকির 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 আজকান, আজকান শেরওয়ানি যে শেরুয়ানি আছে বিবাহের জন্য জামাইরা পড়ে এই যে শেরুয়ানি। এটাকে বলা হয় আজকান শেরোয়ানি জুব্বা আজকান, শেরুয়ানি, আজকান। শেরওয়ানি আজকান শেরওয়ানি টুপি টুপি আমরা যে মাথায় যে পরিধান করি টুপি এই টুপি উর্দুতে টুপি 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 সেলওয়াই সেলওয়াই সেলাই করেছে সেলাই করা যে বস্তু যেটাকে সেলাই করা হয়েছে এটাকে সেলওয়াই বলা হয় সেলওয়াই সেলাই করেছে সেলওয়াই সেলাই করেছে লম্বি লম্বি লম্বা লম্বি লম্বা লম্বি লম্বা মানে লম্বা অনেক লম্বা যে হয় বড় হয় এটাকে বলা হয় লম্বি তো এ ছিল মোটামুটি আজকের চার হরফ বিশিষ্ট শব্দার্থ আমরা এখানে শব্দার্থ পড়েছি লাড়কা ছেলে বা বালক লাড়কি মেয়ে বা বালিকা বকরা বকরি সাগল, বকরি সাগি জোতা জুতা জ্যোতি জোতা বটি গুষ্ঠের টুকরা রুটি রুটি মুরগা মুরগ মুরগি মুরগি সওয়াল প্রশ্ন জবাব উত্তর আওয়াজ আওয়াজ খারাপ খারাপ জেওর অলঙ্কার সালন তরকারি ফকির ফকির আজকান, শেরওয়ানি টুপি টুপি সেলওয়াই সেলাই করেছে লম্বি লম্বা ইত্যাদি তো এই ছিল শব্দার্থ এই শব্দার্থগুলো দিয়েই কিছু বাক্য তৈরি করে এখানে দেখানো হয়েছে দেখেন এহ লাড়কা বহুত নে খায় এহ লাড়কা বহুত নে খায় এহ লাড়কা বহুত নে খায় আমি এক একটা বাক্য শুরুতে কয়েকবার বলি এই জন্য যাতে আমাদের বাক্যটা পরিপূর্ণভাবে আমরা উচ্চারণ করতে পারি এহ লাড়কা বহুত নে খায় এই ছেলেটি অনেক সৎ এই ছেলেটি অনেক সৎ অথবা এই বালকটি অনেক ভালো বা সৎ এ লাড়কা বহুত নে খায় এই ছেলেটি অনেক সৎ লারকি বদসকাল হায় লারকি বদসকাল হায় লড়কি বদসকাল হায় অর্থাৎ মেয়েটির লড়কি বদশকল হায় অর্থাৎ মেয়েটি কুৎসিত মেয়েটি কুৎসিত মানে দেখতেও সুন্দর মেয়েটি দেখতেও সুন্দর এটাকে আমরা সুন্দর বাংলা যদি বলি তাহলে মেয়েটি কুৎসিত লাড়কি সকল হায় মেয়েটি কুৎসিত বা মেয়েটি দেখতেও সুন্দর বকরা কালা হায় বকরা কালা হায় বকরা কালা হায় অর্থাৎ ছাগলটি কালো ছাগলটি কালো বকরা কালা হায় ছাগলটি কালো বকরি সুরখ হয় বকরি সুরুখ হয় বকরি সুরুখ হায় অর্থাৎ সাগিটি লাল সাগিটি লাল সগি মানে মহিলা ছাগল সে হলো লাল বকরি সুরখায় মহিলা ছাগল বা সাগিটি লাল এ কুর্তা বড়া হায় এ কুর্তা বড়া হায় এ কুর্তা বড়া হায় এই জামাটি বড় এই জামাটি বড় এ কুর্তা বড়া হয় এই জামাটি বড় আজকান লম্বি হায় আজকান লম্বি হায় আজকান লম্বি হায় শেরওয়ানি লম্বা শেরওয়ানিটি লম্বা আজকন লম্বী হয় শেরোয়ানি লম্বা টুপি সিলওয়াই হাই টুপি সিলওয়াই হাই টুপি সিলাই করেছে টুপি সেলাই করেছে টুপি সিলওয়াই হায় বা টুপি সিলাইকৃত সওয়াল কা জবাব সফদ দো সওয়াল কা জবাব সফট দো সওয়াল কা জবাব সফট দো প্রশ্নের উত্তর পরিষ্কার দাও অর্থাৎ প্রশ্নের উত্তর স্পষ্টভাবে দাও সওয়াল কা জবাব সফ দো প্রশ্নের উত্তর পরিষ্কারভাবে দাও বা প্রশ্নের উত্তর আ স্পষ্টভাবে দাও জুতি পেহেনলো জুতি পেহেনলো জুতি পেহেনলো জুতা পরিধান কর জুতা পরিধান কর মানে পর জোতা পরো জ্যোতি পেহেন জুতি জ্যোতি জ্যোতি জুতা পেহেন পরিধান করা লো নাও জ্যোতি পেহেনলো জুতা পরিধান করে নাও সুনে কা জেওর বানাও সোনে কা জেওর বানাও সোনে কা জেওর বানাও অর্থাৎ স্বর্ণের অলঙ্কার বানাও স্বর্ণের অলঙ্কার বানাও সনেকা জেওর বানাও স্বর্ণের অলঙ্কার বানাও জোতা খরিদো জোতা খরিদো জোতা ক্রয় কর জুতা খরিদো জুতা ক্রয় করো খরিদ ক্রয় করা জুতা খরিদো জোতা ক্রয় করো रोटी सालन फ़कीर को दे दो रोटी सालन फ़कीर को दे दो रोटी एवं तरकारी फ़कीर के दिया दो रोटी तरकारी फकीर के दिया दो रोटी सालन फकीर को दे दो रोटी तरकारी फ़कीर के दे दो भिक्खुक के दे दो मुर्गा आवाज़ दे रहा है मुर्गा आवाज़ दे रहा है मुर्गा आवाज़ दे रहा है अर्थात मुरोग आवाज़ दिछे मुरोग आवाज़ दिछे মুর্গা আওয়াজ দে রা হ্যাঁ মোরগ আওয়াজ দিচ্ছে উস কো টুপি দো উস কো টুপি দো উস কো টুপি তাকে টুপি দাও তাকে টুপি দাও উস কো টুপি দো তাকে টুপি দাও উস কো টুপি দো তাকে টুপি দাও তো এই ছিল আজকে আমাদের শব্দার্থ এবং তার দ্বারা বাক্য তৈরি আশা করছি আপনারা এটা বুঝতে পারছেন এবং আশা করছি কারো কোনো সমস্যা হচ্ছে না আমরা ইতিপূর্বে আরও ছয়টি ক্লাস আপনাদেরকে দিয়েছি এর মধ্যে যদি কেউ কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের মুসলিম ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের এই ক্লাস দ্বারা ব্যাপক উপকৃত হওয়ার তাওফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরক